Добрый вечер, дорогие друзья. শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা। আজকে আজকে আমি পড়াবো কম আর কথা বলবো বেশি, কারণ আমার কেন জানি না মনে হচ্ছে যে এ কদিন ধরে যে কটা পাঠ আমি পড়িয়েছি তার মধ্যে অনেক বেশি শব্দ হয়ে গেছে, হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, হয়তো বারবার করে শুনে শুনে রিপিট করে করে মানে পুনরাবৃত্তি করে করে মনে রাখা সে ব্যাপারটা একটু তাড়াহুড়োর মধ্যে হয়ে গেছে। যেমন গত পাঠে আট নম্বর পাঠে, আচ্ছা পাঠকে বলা হয় রাশিয়ানে উরক, উরক, উ রোক, শেষে ক, উরক, উরক মানে পাঠ, শেষে যেহেতু ক, শেষে যেহেতু ও নেই, এ নেই, অতএব উরক হচ্ছে পুংলিঙ্গ। তো গত উরকগুলোতে বোধহয় মোট আটটা মতো উরক হয়েছে, উরকগুলোতে আমি যে সমস্ত শব্দগুলো বলেছি অনেক শব্দ হয়ে গেছে, এই শব্দ ভাণ্ডার মনে রাখা মুশকিল। তার উপরে আমি একটা ক্রিয়াপদের রূপও শিখিয়েছিলাম, সেটা হচ্ছে ক্রিয়াপদ জানা, знать। Я знаю, ты знаешь, он знает, она знает, мы знаем, вы знаете, они তারা, они знают। আমার মনে হয় এই знать ক্রিয়াপদের যে রূপটা বর্তমান কালের, সেটা আমাদের মনে রাখা দরকার। তাহলে আমরা এর পরের যে পরবর্তী যে ক্রিয়াপদ সেটা আমরা শিখে যাব। যেমন আমি এখন এখানে এই জায়গাটাতে হেঁটে চলে বেড়াচ্ছি, এই যে হেঁটে চলে বেড়াচ্ছি, এই যে হেঁটে চলে বেড়াচ্ছি, হেঁটে বেড়ানো, হেঁটে চলে বেড়ানো, এর যে ক্রিয়াপদ সেটার নাম হচ্ছে গুলিয়াত। ইয়া গুলিয়ায়ু ওন, ওন গুলিয়ায়েত, এও হেঁটে চলে বেড়াচ্ছে। ইয়া গুলিয়ায়ু ওন গুলিয়ায়েত আনা গুলিয়ায়েত। তুই গুলিয়ায়েশ, вы гуляете, гуляете। মুই, মুই আমরা, মুই গুলিয়ায়েম, আনি গুলিয়ায়ুত, গুলিয়াত।
ঘুরে বেড়ানো, ঘুরে বেড়ানো হচ্ছে গুলিয়াচ। গুলিয়াচে কোনো নির্দিষ্ট দিক থাকে না, অর্থাৎ কোনো নির্দিষ্ট দিকে কিন্তু আমি যাচ্ছি না, আমি জাস্ট ঘুরে বেড়াচ্ছি উদ্দেশ্যহীনভাবে, কোনো দিক ছাড়া। এই যে ক্রিয়াপদ, এর বর্তমান কালের রূপ হচ্ছে, আবার বলছি, слушайте и повторяйте। Я гуляю, ты гуляешь, он гуляет, она гуляет, мы гуляем, мы мы гуляем, вы гуляете, они гуляют, они гуляют। তাহলে আরেকবার বলি, я гуляю, ты гуляешь, он অথবা она гуляет, мы гуляем, вы гуляете, они гуляют। ঘুরে বেড়ানো ক্রিয়াপদের রূপ কিন্তু আমরা শিখে গেলাম, কেমন? কিন্তু এবার আমার যেটা মনে হয়েছে যে হয়তো উচ্চারণ নিয়ে, উচ্চারণের জটিলতা নিয়ে আমাদের মনে হতে পারে, বাবা গো, রাশিয়ানটা কি শক্ত ভাষা, কি খটোমটো উচ্চারণ। বাঙালিদের এটা বলা সাজে না, কারণ আমরা বাঙালিরা হেন ইউরোপীয় ভাষা পারি না নেই যেটা আমরা উচ্চারণ করতে পারি না। আমাদের জিভে এত রকমের বর্ণ স্বর উচ্চারণ করা সম্ভব যে আমরা পারি। আমরা রবীন্দ্রনাথ পারি। এই যে ওই নিয়ে উচ্চারণ নিয়ে একটা আমাদের একটা হচ্ছিল, আমি কিছুতেই বোঝাতে পারছিলাম না যে ওইটা কীরকম, কারণ আমি তো শুনতে পাচ্ছি না। তো আমার হঠাৎ মনে পড়লো, এই যে বাংলায় আমরা বলি হৃদয়, হৃদয়, এই যে হৃদয়ের যে রই ওই, এটাই হচ্ছে মই, এই ওইটাই হচ্ছে মই। আমরা তো হৃদয় বলি না, আমরা হৃদয়ও বলি না, আমরা বলি হৃদয়, ঋকার, হৃদয়। সেরকম ওই, মই, তৈ, ওই, একবার অভ্যাস হয়ে গেলে এটা কোনো সমস্যা নয়। কারণ রাশিয়ানে আরও অনেক একটু বাঙালিদের, বাঙালি না মানে অন্য ভাষার লোকেদের মনে হতে পারে একটু টাং টুইস্টার, কিন্তু বাঙালিরা তো টাং টুইস্টারকে ভয় করে না। আমরা রবীন্দ্রনাথ পড়েছি, আমরা হৃদয় বলতে মনে পড়ো পড়লো হৃদয় আমার নাচেরে আজকে ময়ূরের মতো নাচেরে, সেখানে একটা একটা পংক্তি আছে, সেটা হচ্ছে বিকচ কেতকী তটভূমি পরে কে বেঁধেছে মোর তরণী তরুণ তরণী। যারা অন্য ভাষার লোক তারা চমকে যাবে, বাবা এ কি বলল। কিন্তু আমরা তারপরেও বলতে পারি যে পুলকিত নিপ নিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। একই কবিতার আরেকটি পংক্তি, কিন্তু ঘটনা হচ্ছে আমরা এই সমস্তগুলো উচ্চারণ করতে পারি। আমাদের জীব অনেক অনেক কিছু উচ্চারণ করতে পারে। রাশিয়ান আমাদের কাছে কোনো ব্যাপারই না, পারবো আমরা। কিন্তু আজকের দিনটা হচ্ছে, এখন তো সন্ধে হয়ে এসেছে, আজকে হচ্ছে শনিবার। শনিবার হচ্ছে রাশিয়ানে সুবোতা, সিভোদিনিয়া সুবোতা, সিভোদিনিয়া সুবোতা। সুবোতা মানে শনিবার, আর আগা সিভোদনিয়া মানে হচ্ছে আজ, মানে আজ শনিবার। সিভোদনিয়া সুবোতা, আজ শনিবার। আর আগামীকাল, আগামীকালকে রাশিয়ানে বলে জাফত্রা, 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 জাফত্রা আগামীকাল রবিবার। Воскресенье, воскресенье, завтра воскресенье. Слушайте и повторяйте. Сегодня суббота, завтра воскресенье. Я гуляю, ты гуляешь, он гуляет, она гуляет, мы гуляем, вы гуляете, они гуляют. Спасибо, друзья. До свидания.